মুর্শিদাবাদের jangipur এলাকার বিখ্যাত পর্যটন কেন্দ্র হল নেতাজির সুভাষ দ্বীপ। এখানে বেশ কয়েকবার নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন সভা করতে। তাই জাতীয় নায়কের নামেই নামকরণ করা হয়েছিল নেতাজি সুভাষ দ্বীপ। এই স্থানটিকে স্মরণীয় করে রাখতে আনুমানিক 2000 সালে নেতাজি সুভাষ দ্বীপটিকে সাজিয়ে তোলার কাজ শুরু করেন তৎকালীন পৌরপিতা মৃগাঙ্ক ভট্টাচার্য। আর তখন থেকে অসংখ্য পর্যটক সেখানে আসতে শুরু করেন। পরে 2017 সালে jangipur পৌরসভার পৌরপিতা মোজাহারুল ইসলামের হাত ধরে আধুনিকীকরণ করা হয় দ্বীপটির। তারপরেই পরিবর্তন হয় jangipur পুরসভার বোর্ড। বর্তমান jangipur পৌরসভার পুরপিতা মফিজুল ইসলাম। পর্যটকদের অভিযোগ, বিগত কয়েক বছরের সৌন্দর্য ও গুরুত্ব হারিয়েছে দ্বীপটি। একাধিক গাছ কেটে নেওয়া হয়েছে সুভাষ দ্বীপের, কিন্তু তার পরিবর্তে কোনো নতুন গাছ লাগানো হয়নি। এছাড়াও ভেঙে গিয়েছে বাচ্চাদের খেলনার দোলনা, টয় ট্রেন থেকে শুরু করে একাধিক খেলনার সামগ্রী, অথচ নজর নেই পুরসভার।
গাছ লাগানো উচিত, মানে জায়গা জায়গায় গাছ নাই, আর ভালো তো গাছ একটাও দেখা যায় না, সব মরে যাচ্ছে গাছ, আর গাছকে কাটা হচ্ছে, ফাঁকা ফাঁকা লাগছে জায়গা। আমরা চাই যে জায়গাটা সাজানো হোক ভালোভাবে, গাছ লাগানো হোক, ফুলের গাছ লাগানো হোক, পার্কের দেখার মতো পার্ক হোক। কিন্তু এই তো বেকার, এসি তো বেকার।
এলাকাবাসী এবং পর্যটকদের দাবি, দ্রুত মেরামত করে দিলে আবারও সৌন্দর্য ফিরিয়ে আসবে সেখানকার, তাই তা দ্রুত করা হোক। জঙ্গিপুরের ঐতিহ্যবাহী নেতাজি সুভাষ দ্বীপের আবারও যত্ন নেওয়া হোক। Bureau report, Onkar Bangla.